সবাই বলে যে সয় সে রয় কিন্তু এটা কেউ বলে না যে সয় সে ক্ষয়ও তার কিছুটা ক্ষতিও হয়তো হয় সবাই আপনি ধৈর্যের বাহবা দেবে সহ্যের কদর করবে মানিয়ে নেওয়ার জ্ঞান দেবে নিজেদের সহ্য সীমার গল্প শোনাবে কিন্তু ভেতরে ভেতরে শেষ হয়ে যাওয়া আপনিটাকে কেউ আবিষ্কার করবে না সবাই আপনার বদলে যাওয়াটাই দেখ বদল হওয়ার কারণটা খুঁজবেন যাওয়া মনটাকে কেউ জল দিয়ে শান্ত করবে না বরং সমালোচনা করে আগুনটাকে আরো উস্কে দেবে কাটা খায় মলম নয় মানুষ নুনে ছিটে আবার আপনার সহনশীলতা অন্যদের এমন ভাবে দাঁড়িয়ে যাবে যে আপনি একদিন অসহ্য হয়ে প্রতিবাদ করলেই মুহূর্তেই ভালো থেকে খারাপ হয়ে যাবে মুখ আপনার নিমিশেই পরিচিতি হয়ে যাবে স্বার্থপর হিংসুটে বদমাইশ আসলে আপনার মুখ বুঝে সইতে সইতে আর রইতে রইতে থাকাটাই অন্যদের কাছে সত্যি স্বাভাবিক হয়ে যায় তখন আপনি গলা ফাটিয়ে আপনার সাথে হয়ে যাওয়া অন্যায়ের কথা চিৎকার করে বললেও তারা শুনবে না আপনার চোখের নিচে কালি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও তারা দেখবে না আপনার গালে শুকিয়ে যাওয়া মোটা জলের দাগ তাদের মায়া উদ্রেক করবে না তারা জানে ওর ভীষণ ধৈর্য ও ঠিক সহ্য করে মানিয়ে নেবে এতদিন তো মানিয়ে নিয়েছিল বাকি দিন কেন নয় তারা কেউ বলবে না পরিবর্তন দরকার তাই সহ্য ঠিক ততক্ষণ করুন যতক্ষণ সেটা আপনার সহ্যের সীমার মধ্যে থাকে সহজ থাকে স্বাভাবিক থাকে অসহনীয় অন্যায় সহ্য করে নিজেকে তিলে তিলে শেষ করায় কোনো গুণপনা নেই সেই রয়ে যাওয়ার কোনো মানে নেই কলমে পার্বতী মোদক কণ্ঠে মৌমিতা